স্বাস্থ্য দরদিন আমরা তেরো দফা নিয়ে আপনার সঙ্গে কথা বলছিলাম। এখন আমরা জানতে চাচ্ছি যে এই তেরো দফা দাবিতে আপনারা হেফাজত ইসলাম বাংলাদেশে একটি বিশাল সমাবেশ করেছে গত ছয় এপ্রিল, আবার পাঁচই মে, আগামী পাঁচই মে ঢাকা অবরোধের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনাকে বলবো যে এই যে পাঁচই মে আপনারা অবরোধ করবেন, ঢাকা অবরোধ করবেন, মানুষেরকে কষ্ট দিয়ে বা জনমানুষের রাস্তাঘাট বন্ধ করে বা গাড়ি টাড়ি বন্ধ করে মানুষের যাতায়াতের কষ্ট দিয়ে আপনারা এই কর্মসূচি কেন পালন করতে চাচ্ছেন? এটা তো আম সাধারণ মানুষের তো অসুবিধা হবে এই কর্মসূচির কারণে।
Thank you very much. আসলে আমাদের দেখতে হবে যে মানুষের অধিকার আদায়ে এটা কিছু নাই। তো ব্রিটিশকে খেদানোর সময় অনেক লক্ষ লক্ষ উলামারা শহীদ হয়েছেন। ওই মিশরে কিছুদিন বত্রিশ বছরের হুসনি মুবারকের জুলুম অত্যাচারের পরে আন্দোলন করেছে। আমরা আমাদের অস্তিত্বকে আমরা শেষ করে দিব যদি ইসলাম থাকে না। কারণ এই লোকেরা বলে যে দেশ ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়। আমরা বলবো দেশ থেকে ইমান বড়। কারণ দেশের প্রেম নিয়ে আমি মরলাম আর আমার ইমান থাকলো না, তো জাহান্নামে যাইতে হবে। আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমার ইমান, আমার আল্লাহর সাথে সম্পর্ক, আমার সৃষ্টিকর্তা কর্তার সাথে আমার সম্পর্কটা যদি ভালো থাকলো না, তাই এই বল কেউ কেউ বলেন যুদ্ধ
আপনার ঢাকা অবরোধের সাথে অবরোধের ইমানের কি সম্পর্ক? আমি তো এখানে এখানে
সম্পর্কটাই সম্পর্কটা হলো এই রকমের। এই ব্লগাররা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান এবং কোরআনের বিরুদ্ধে ওরা বলছে কোরআনকে জ্বালিয়ে দিন, কোরআনকে সংস্করণ করুন, কোরআন মসজিদকে জ্বালিয়ে দিন, মসজিদকে টয়লেটে পরিণত করুন। এরপরে যে বলছে যে নাউজুবিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের সর্বনিকৃষ্ট ব্যক্তি, এই এই কথা কোনো মানুষের তো বলে নাই। এই জন্য উইলিয়াম হান্ট যে লিখছে ওয়ান হান্ড্রেড গ্রেট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন খ্রিস্টান হয়ে ঈসা আলাইহিস সালামকে প্রথম স্থান দেয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, রাসূলুল্লাহ এই হিন্দু একজন এই মহাত্মা গান্ধী, নেহরু, ওরা বলছে যে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানে এই কি রাষ্ট্রনায়ক হইলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলকে আবু বকর সিদ্দিকের মতো, উমরের মতো যদি এই বিংশ শতাব্দীতে এই যদি কোনো ব্যক্তি আসে তাহলে দুনিয়ায় একটা স্বর্গ হয়ে যাবে। এই নেহরুর এটা হলো ডায়ালগ, যে ওবামার গুরু হলো নেহরু। আর নেহরুকে তো রাজনীতিতে নিয়ে আসছেন মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি, এবং মাহমুদুল হাসান দেওবন্দি নেহরুকে মানে ওই বাধা দেওয়ার ইন্তজামও উনি করেছিলেন। তাহলে আমি যেটা বলতে চাই, ঢাকা অবরোধ হলো আমাদের ইমানকে রক্ষা করার জন্য, আর আমরা অবরোধ চাই না। সরকার যদি আমাদের তেরো দফা মেনে নেয়, আমরা বলেছি তা আমরা অবরোধ করব না।
আমরা দেখেছি যে বাংলাদেশের আলেম সমাজের একটি অংশ ফতোয়া দিয়েছেন যে ইসলাম রক্ষার দায়িত্ব হচ্ছে আল্লাহর। আল্লাহ নিজেই বলছে ইসলাম রক্ষার দায়িত্ব দায়িত্ব রয়েছেন, সুতরাং আল্লাহর দায়িত্ব হেফাজত ইসলাম নিবে কেন? এটা তো
সুন্দর কথা বলছে। তাহলে আল্লাহ নবী কেন পাঠাইল?
নবীগণদেরকে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম কেন জিহাদ করলেন? উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধের কি দরকার ছিল? আল্লাহ যদি নিজে নিজেই সবকিছু করেন তাহলে জিহাদ কেন ফরজ করছেন? রসুল্লাহ সাল্লামের কেন দাঁত শহীদ হইল? তো কারবালাতে কেন হযরত হাসান হোসেন শহীদ হইলেন? এরপর হযরত শাহজালাল ইয়েমেনি কেন বাংলাদেশে আসতে হইল? আল্লাহ নিজেই ওদেরকে হেদায়েত দিয়ে দিত। আল্লাহ তাআলা হাদিস কোরআনের মধ্যে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই রকমের উক্তি, এই রকমের মূর্খ বিভ্রান্তকর লোকেরা বলে তাকে, কারণ আল্লাহ তাআলা বলছেন আমি নিজে আমার কোরআনকে রক্ষা করব, আমার দিনকে রক্ষা করব। ওটার তফসিলে আসছে, ওই আয়াতের তফসিলে যাবেন যে আল্লাহ তাআলা নিজে তো জমিনে আসবেন না মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, তাহলে এটা কি রক্ষা করার কি মাধ্যম? হাফিজদের মাধ্যমে, মুহাদ্দিসের মাধ্যমে, উলামাদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই দিনকে রক্ষা করবেন। অর্থাৎ যেই রকমের আল্লাহ নিজে রাষ্ট্র পরিচালনা করেন না, মানুষ দিয়ে পরিচালনা করেন, ওই পরিচালনার মাধ্যমকে বলা হয় খিলাফত, প্রতিনিধিত্ব। ঠিক তদ্রূপভাবে আল্লাহর দিনকে রক্ষা করার জন্য আহমদ শফি সাহেব হলেন আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হিসাবে আমাদের দায়িত্ব, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, এর জন্য আমরা করতেছি। আমরা যদি করি না আমরা গুনাহগার হব। এটা আমাদের জন্য ফরজ। দিনের রক্ষা করার জন্য আমাদের আন্দোলন করা ফরজ।
আপনি কি বলতে আপনি কি তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যে আলেমরা যে আলেমরা এই ফতোয়া দিচ্ছেন যে আল্লাহর দিন, আল্লাহর ধর্ম আল্লাহই রক্ষা করবেন, ইসলাম আল্লাহই রক্ষা করবেন, আল্লাহই দায়িত্ব রয়েছে, তাহলে
ওরা মূর্খ, ওরা বিভ্রান্তিকর হয়, অথবা ওরা ওই আল্লাহর দুশ্মনদের দলালি করতেছেন টাকা পয়সা খেয়ে। যেই রকমের বাদশাহ আকবরের একটা দলাল ছিল ফয়জি, ফয়েজ আহমদ ফয়জি, ওই ফয়জিগণের অনুসারী এইগুলি, এই যে নাস্তিক মুরতদ মুনাফিকের যারা অনুসারী, এই এই দলাল কমিটির উলামারা, ওরা মানে ইসলামের দুশ্মনের সাথে সারিতে দাঁড়াইতেছে, ইসলামের সাথে বেইমানি করতেছে। যুগ যুগ এই রকমের উলামাদেরকে আমরা বলি উলামা ইসু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানব জাতির মধ্যে সর্বনিকৃষ্ট ওই উলামা যারা পয়সার বিনিময়ে ইসলামের ক্ষতি সাধন করে। আল্লাহ রসুল বলে দিয়েছেন ওরা উলামা হবে, কিন্তু ইমানের সাথে, ইসলামের সাথে, উলামার সাথে বেইমানি করবে।
আরেকটি অংশ যারা শাহবাগে যারা আন্দোলন করছেন তারা সহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবী বা বাংলাদেশের বিভিন্ন সুশীল সমাজের প্রতিনিধিরা দাবি করছেন যে আল্লামা আহমদ শফি রাষ্ট্রদ্রোহী কাজ করছেন, তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ইতিমধ্যে গ্রেফতারের দাবি উঠেছে। যে আল্লামা শফি তেরো দফা যে কর্মসূচি ঘোষণা করেছেন এবং যেসব রাজপথে যে কর্মসূচি পালন করছেন সেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। তিনি প্রধানমন্ত্রী রাষ্ট্র
কেন ওনাদের দলিল কি? রাষ্ট্রদ্রোহী কেন হবে একটা মানুষ? এটা তো মানব, তার মানব অধিকার ছিল। এই তেরোটা দফা তো হইল মানব অধিকার। কারণ মানে তার ধর্মীয়,
না, আল্লামা আহমদ শফি বলছেন যে তেরো তারিখের পরে সরকার থাকবে না বা সরকার সরকারকে তিনি পতনের আন্দোলনের কথা বলছেন, সরকার পতনের কথা।
এটা তো শাহবাগ থেকেও বলা হয়েছে আমাদের দাবি না মানলে এই সরকার চলে যাবে। আমরা আমাদের ও ইমরান সরকার তো বলেছিল নির্বাচিত সরকারের চাইতে ইমরানের সরকার বেশি শক্তিশালী।
না, তার একটা যুক্তি ছিল যে ইমরান সরকার বলতে চাচ্ছিল যে দেশের জনগণ এই শাহবাগীদের সাথে আছে, জনগণই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, সুতরাং জনগণ শাহবাগের সাথে আছে যেহেতু এই জন্য শাহবাগের ক্ষমতা দিচ্ছে
আহমদ শফি সাহেব এক হাজার এক হাজার বাঘের এক অংশ হবে এই শাহবাগের অংশ, যদি আহমদ শফি সাহেবের সাথে তুলনা করা হয়। এক হাজার শাহবাগ হইলে আহমদ শফি সাহেবের একটা সম্মেলনের সমান হবে। বলকে আমি তো কম বলতেছি, এক লক্ষ শাহবাগরে এখানে করলে যে একত্রিত করলে যে যে বড় হবে, আহমদ শফি সাহেবের এক ডাকে অতজন লোক আসবে। তাহলে আহমদ শফি সাহেবের সাথে গোটা জাতি আসছে, গোটা জাতি আহমদ শফি সাহেবের সাথে নাইনটি পার্সেন্ট লোক হলো আহমদ শফি সাহেবের সাথে, আর ইমরান সরকার হাসিনা সরকারের সাথে হলো টু অ্যান্ড হাফ পার্সেন্ট। কারণ বাংলাদেশে নাস্তিক্যবাদ আমার মনে হয় টু অ্যান্ড হাফ পার্সেন্ট হবে না, আমি একটু জেনারেস হয়ে বলতেছি টু অ্যান্ড হাফ পার্সেন্ট হয়তো শাহরিয়ার কবির ইকবাল, এই জাফর ইকবাল, আর ওই যে নাসিরুদ্দিন বাচ্চু, আর ওই ওর নাম কি, ওই যে রাশেদ খান মেননগণের অনুসারী কয়জন হবে? উনার আমাদের ইউনিয়নে যতজন ইসলামিক কর্মী আছে গোটা বাংলাদেশে মনে হয় রাশেদ খান মেনন, ইনুর এবং সুরঞ্জিত সেন মেলে তিনজনে মিলে এতজন অনুসারী হবে না একটা আহমদ শফি সাহেবের এক ইউনিয়নে যতজন কর্মী আছে। কি বলতেছে ওরা? কার গায়ের জুড়ে শারমিনের কি পলিটিক্যাল কোন ক্যারিয়ার আছে?
না। তাহলে
ওই যে আজকে যে স্পিকার বানাইলো গায়ের জুড়ে শেখ হাসিনা, উনার কিন্তু কোন পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে? নন ইলেক্টেড এমপি কে স্পিকার বানাইয়ে দিছে, এটা তো গায়ের জুড়ে সবকিছু করতেছে।
তাহলে আপনারা এই তেরো দফা দাবি নিয়ে গণভোটের তেরো দফা বাস্তবায়নের জন্য গণভোটের দাবি জানাচ্ছেন না কেন?
জি,
যদি আপনাদের জনগণের এত জনগণের প্রতি আপনাদের এত আস্থা থাকে যে জনগণ আপনাদের সাথে আছে, আপনারা একটা গণভোটের
আমি আপনাকে বলতে চাই, যখন ইমরান সরকার শাহবাগ থেকে প্রস্তাব আনলো, সাথে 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 ওনারা ছয় দফাকে মানলেন এবং এই কি ওনাদেরকে অভিনন্দন দিলেন, এবং শেখ হাসিনা বললেন আমার দিল করে আমি শাহবাগে চলে যাব, স্পিকারও বললেন এবং সবাইকে অভিনন্দন দিলেন। তো এই অভিনন্দন আহমদ শফি সাহেবের জন্য দিলেন না কেন পার্লামেন্ট থেকে? এটাই বোঝা যায় এরা মুনাফিক সরকার।
না, শাহবাগ তো শাহবাগ তো না শাহবাগ তো আপনার শাহবাগ তো আপনার মানে একটা বিচারের রায়ের বিষয় নিয়ে কেন্দ্র করে শাহবাগ গঠিত।
দ্বিতীয় কথা,
শাহবাগ তো শাহবাগ তো শাহবাগ তো মানে একটা বিচার যারা বাংলাদেশে জেনোসাইড করেছে, একাত্তর সালে যারা বাংলাদেশে বাংলাদেশে নারী ধর্ষণ করেছে, তাদের তাদের বিচারের দাবিতে শাহবাগে, তাদের ফাঁসির দাবিতে শাহবাগে আন্দোলন হচ্ছে।
জি, তো ছয়টা দফা দিয়েছে তো, জি, ফাঁসি দাবি করা তো কোনো ব্যক্তির জন্য এটা জায়েজ না, ক্যাপিটাল পানিশমেন্ট। কিন্তু আমরাও চাই রাজাকারের রাজ
সুতরাং হেফাজতে ইসলামকে না হেফাজতে ইসলামকে হেফাজতে ইসলামকে বলা হচ্ছে যে জামাত ইসলামের একটা এক্সটেনশন। জামাত ইসলাম হেফাজত ইসলাম মানে বলা হচ্ছে জামাত ইসলাম জামাত।
না না আমি আমার আমার জবাবটা আমি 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 পরিষ্কার করি। আহমদ শফি সাহেবের সময় এরা দ্বৈত নীতি করতেছে। ইমরান সরকার যখন ছয় দফা দিল, তারা সংবিধান সংবিধান এনে পার্লামেন্টে আইন চেঞ্জ করে ওই সরকার ইমরান সরকারের দাবিকে বাস্তবায়িত করা হলো।
আর যখন আহমদ শফি সাহেব তেরো দফার জন্য দাবি করলেন, এক হাজার গুণ বড় একটা এই জনসংখ্যা নিয়ে, তো ওটা বলতেছে যে সংবিধানের সাথে সাংঘর্ষিক। তো পার্লামেন্টে যদি ইমরান সরকারের দাবিকে তোমরা বাস্তবায়িত করতে পারো, পার্লামেন্টে আইনে যদি নতুন একটা আইন প্রণয়ন করে তোমরা এখন বলতে পারো যুদ্ধ অপরাধীর বিচারে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ট্রাইব্যুনাল কেসের এটা ছিল যে সরকার বাদী হয়ে আর সেকেন্ড টাইম আনতে পারবে না। এখন ওই যে এই আব্দুল কাদির মোল্লা, আব্দুল কাদির মোল্লার এই কেসের মধ্যে সংসদে একটা আইন প্রণয়ন করে তবদিল করে বদলায়, সেই তেরো দফার জন্য আপনারা পার্লামেন্টে আইন চেঞ্জ করতে পারেন না। এটা হলো এই যে সরকার যে মুনাফিক, এটাই তাদের প্রমাণ। তারা চাইলে পার্লামেন্টে বসে তেরো দফাকে বাস্তবায়িত করতে পারে।
আপনারা আপনি একটু আগে বলছিলেন যে ওই শাহবাগীদের মানে শাহবাগী ব্লগারদের কথা, ব্লগারদের বিভিন্ন বিষয় প্রকাশ করার কারণে আমরা জানি দৈনিক আমার দেশ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে ব্লগারদের বিষয় প্রকাশ করার জন্য। এটা একটা কমিটি গঠন করা হয়েছে, এটা তদন্তের, এই কমিটির সুপারিশ ক্রমে আমার দেশ পত্রিকা প্রেস বন্ধ করে দেওয়া হয়েছে জোর করে, পত্রিকা ডিক্লারেশন বাতিল করা নাই, আমার দেশ সম্পাদককে গ্রেফতার করে নির্যাতন করা হয়েছে।
জি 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 জি
এ বিষয়ে আপনার বক্তব্য কি?
এই তো আমি বলতেছি, এই যে সরকার যে একটা মানে ফ্যাসিস্ট স্বৈরাচার, একটা বাকশালী সরকার, একটা ডিকটেটরিয়াল সরকার, যে ওরা কিছু চায় না, ওরা ইনসাফ চায় না, ওরা জাস্টিস বুঝে না, ওরা ডেমোক্রেসি বুঝে না, ওরা মানে বাকস্বাধীনতা বুঝে না, ওরা মানে মিডিয়ার বাকস্বাধীনতা বুঝে না, ওরা শুধু বুঝে ওরার রুল অফ ল, ওরার পাওয়ার। এই এই যে মাহমুদুর রহমানের এই এটার এই দাবিকে শাহবাগকে তারা নিয়ে আসলো। আহমদ শফি সাহেবের তেরো দফা তো মানবাধিকারের দফা, তেরো দফা। কারণ মানবাধিকারের কেন এই জাতিসংঘের একটা এই হলো freedom of religion, freedom of practice of religion. কোন সরকার, কোন ব্যক্তি, কোন ইনস্টিটিউশন মানুষের তার ধর্মীয় আবেগের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। তো আমাদের প্রথম থেকে নিয়ে তেরো পর্যন্ত কোরআন হাদিস থেকে এটাকে এই এই করে নিয়ে আসা হয়েছে। এই তেরো দফা তো আমাদের মানব অধিকার। এই মানব অধিকারকে হাসিনা সরকার বলতেছে তাদের তাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক।
সরকার যদি সরকার যদি সরকার যদি সরকার যদি পাঁচ তারিখের মধ্যে আপনাদের দাবি না মানে, পাঁচ তারিখে আপনারা যে অবরোধ কর্মসূচি দিয়েছেন, এই অবরোধের পরে যদি দাবি না মানে, তাহলে আপনারা কি করবেন? আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের একটাই কর্মসূচি, আমরা যদি তেরো এই পাঁচ তারিখের আমরা সরকার পতনের আন্দোলন করব। কারণ ওই সরকারকে either they must go or we have to come. কারণ ওই তেরো দফার সাথে আমরা কম্প্রোমাইজ করব না। এই সরকার বা আগামী যে কোনো সরকার আসবে, আমাদের তেরো দফা মাইনাই চলতে হবে, আর এই তেরো দফা মানিয়াই বেহেশতে যেতে হবে। এই তেরো দফা যদি মানে না, আল্লাহর বেহেশতে ওদের জায়গা নাই, আর দুনিয়ার বাংলার মসনদেও বসার কোনো অধিকার নাই। আমাদের লিডার বলে দিয়েছেন, এটা বাংলাদেশ হলো আল্লাহর রাষ্ট্র, আল্লাহর দেশ, ওখানে নাস্তিকদের এই দেশে থাকার কোনো অধিকার নাই।